Wow wow wow. এখানে চলছে আমাদের ইঞ্জিনিয়ারগিরি, ইঞ্জিনিয়ারগিরি, সাইকেল ইঞ্জিনিয়ারিং। কি করছেন ভাই আপনি? আর এই যে ছোট ইঞ্জিনিয়ার, কি করছেন ভাই আপনি? হেই, এখানে আমাদের দুইটা ইঞ্জিনিয়ার।
এই তেল আছে যাবো মেশিনে তেল আছে না তোমার?
হুম, না কে কি হয়েছে?
মেশিনে তেল আছে না? বুঝলাম না।
জাম হয়ে গেছে। কি প্যাচাইছে?
কোথায়
চলে না?
বলে চেন খুলে
আপনি আপনি ভাই আপনার কাজ, আপনি তো মাটিতে বসে পড়ছেন পুরা, আপনি পুরা মাটিতে বসে পড়ছেন। ওর থেকে পাঁচ হাত বড় আর
এই ওঠ, এই ওঠ, ওঠ।
সাইকেল। ওঠ ওঠ, ছিচার মধ্যে বসে আছে। আর দ্বিতীয় নাম্বার হলো উল্টা গেঞ্জি পরে বসে আছে। এত ইঞ্জিনিয়ারিং করা লাগবো না। বৃষ্টি পড়ছে বেবি, ভেবি ভেবি বেবি বলি না, দেখো বলি ভেবি। আহ, এটা বাংলা কিভাবে? শেট, বৃষ্টিতে উড়িয়ে নিয়ে গেছে আমাদের এটা। বেবি বেবি বেবি, ওটা ভেঙেছে কিভাবে তুমি দেখেছো? ইঞ্জিনিয়ার আবারও জয়েন হয়ে গেছে তার সাইকেল নিয়ে। বেবি এখানে আসো, এখানে আসো। হ্যাঁ বলো, তুমি আসছো কেন? তুমি না বলে আসবা না? তুমি পেনও পরো নাই কেন? আহমদ, আহমদ তোমার নাম কি? ওর নাম কি?
চাপ চাপ চাপ,
আহমদ, ওর নাম কি? এই সাইড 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 দাও। মাম পাইতাছো কেন তুমি?
এটা ঠিক দিবি। হ্যাঁ, এটা এটা এমনি বুঝছেন বুঝলি।
টিপ দাও, টিপ দাও, টিপ দাও।
আরে এখন দিতেছে।
Ahmad, Ahmad, হেই Ahmad, এই যে এখানে তাকা।
দে টিপ দে, টিপ দে, টিপ দে।
ওর নাম কি? হ্যাঁ, ওর নাম কি? ওর নাম কি? রাজ। রাজ তোমার কি লাগে? হ্যাঁ, নম্মন মামা।
ইঞ্জিনিয়ার ঘুরে যাচ্ছে।
ওরে ছোট ইঞ্জিনিয়ার রে, উল্টা গেঞ্জি পরে
পানি বেশ ঠাড়া না, পানি পড়ে গেছে। হ্যাঁ সবাই ঘুরাও। এ উল্টা ঘুরে চেন ঘুরে দিবা ভাই।
পড়ে যাবে তো।
হাত দিলে হাত কাটবো।
সাহস কত বড়। ভালো হয়েছে, ভালো হয়েছে।
ধরিস না।
মোহাম্মদ বেবি, তুমি কি ভয় পাও? ভয় পাও? এখান তাকাও, এখান তাকাও। ভয় পাও? ভয় পাও? কথা বল না। চলো একটু ইঞ্জিনিয়ারদের কাজ দেখিয়ে আনি। ভাই আপনি কি করছেন একটু বলেন। এই যে ভাই, এই যে আপনার কাজ কত দূর গেল একটু বলেন। আপনার অনুভূতি কি কাজ করে? হ্যাঁ ভাই আপনি বলেন আপনার অনুভূতি।
সাইকেল প্যাঁচ লেগে গেছে, প্যাঁচ দোষ হয়ে যাচ্ছে সাইকেলে।
এটা খুলতে কয় ঘন্টা কয় বছর লাগবে?
বেশিক্ষণ সময় লাগবে না।
ওকে দেখি ভাই আপনার, আপনি এখানে কি করেন? দেখতে আসছেন? মজা? হ্যাঁ হ্যাঁ বা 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 থামাইছে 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 থামাইছে।
হাত দিস না, হাত দিস না, হাত দিস না। এই হেই,
Good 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 good.
হাত দিও না, হাত দিও না, ব্যথা হইবা,
মামা থামা থামা থামা, হাত দে হাত দে হাত দে, থামা থামা থামা, একটু ভিডিও নেই, একটু ভিডিও নেই।
ব্যথা হইবা, ব্যথা হইবা।
থামা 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 থামাও থামাও থামাও, স্টপ। ও
ধরে না, ধরে না, ধরে
আর ধরো না, আর ধরো না, আর ধরো না, কাজ করতে দাও, কাজ করতে দাও।
চাপো চাপো, এবার ছেড়ে দাও।
আর এখানে সে ভয় পায়, ভয় নুতুপুতু হয়ে দাঁড়িয়ে আছে।
চাপো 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 চাপো, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, বুঝে যাও, ভাইয়া লাগে যাও, ভাইয়া ভাইয়া। হাত দিও না, হাত দিও না, ব্যথা হইবো।
ধরতে পারবে না আমাকে। ধর।
চাপ, হাত দিও না।
লেজার লেজার মোহাম্মদ ধরো না। এই যে নতুন ইঞ্জিনিয়ার জয়েন করছে। ভাই আপনি কি কাজ করতে আসছেন? কি কাজ করতে আসছেন? ধরিস না, কাজ করতে দে।
কি
থাম্বনেল দিব এটা দিয়ে। আর এই দেখো আজকের ওয়েদার, ভাই কি যে শুরু হয়েছে দুই দিন ধরে, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, গরম গরম গরম।
চাপো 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 চাপো।
এই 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 এই, ভয় পাইছো বেবি? ভয় পাইছো? অনেক ভয় পাইছো? এই এই এই
ও
এই আসবো না। আর বাজায় ওয়া ওই ভাঙ্গা যাব, সর সর,
কি ওই এই
দেখ ধরলো
চলো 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 চলো।
না। ওই অ্যাক্সিডেন্ট দেখে ভয় পেয়ে গেছে। তাপ তাপ,
সাইকেল দিকে
ওই চাপ, বাজাও বাজাও বাজাও।
Wow wow wow, সেই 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 সেই
কি দেবো এত
শয়তানের লালা চালা যা করে আর কি মানুষ। হ্যাঁ বলো, এই পাশে আমি কেন যাবো? আমি তো ভয় পাই না বেবি। এই।
বাহ।
<laughs>